হয়েছে হয়েছে।
এরপর সম্বর্ধনা দেবেন, সংবর্ধনা দিচ্ছেন পল্লব ঘোষ, সহ সম্পাদক পল্লব ঘোষ, যোগকন্যা সাথী মণ্ডল। আমাদের গর্ব জাতীয় গেমসের স্বর্ণ রূপ পদক জয়ী সাথী মণ্ডল তুলে দিলেন লায়ন ক্লাবের হাতে।
বড় মাপের শিল্পী, ডিমের খোলার উপর অনেক কাজ করেছে।
ঐতিহ্যবাহী কালনা প্রেস ক্লাবের তুলে দিলেন সাথী মণ্ডল, স্বর্ণরূপ পদক জয়ী যোগাকন্যা, জাতীয় গেমসের স্বর্ণরূপ পদক ক্লাবের পক্ষ থেকে। শোভাযাত্রায় দ্বিতীয় স্থান অধিকার করেছেন ক্লাব হেরিটেজ। ক্লাব হেরিটেজের হাতে জাতীয় গেমসের স্বর্ণ রূপ পদক জয়ী সাথী মণ্ডল। সাথী মণ্ডল দিচ্ছেন,
Sathi Mondal press club press ক্লাবের পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছে মাননীয় দুলাল দত্ত মহাশয়।
মন্ডলের সম্বন্ধে আগে আমি একটু কিছু বলতে চাই। সাথী মন্ডল কিন্তু জাতীয় গেমসে সোনা এবং রূপো জিতেছে। যারা বাচ্চা বাচ্চা মেয়ে তোমরা রয়েছে, আইকনকে সামনে দেখতে পাচ্ছ, যোগাসনে সোনা এবং রূপো জাতীয় গেমসে আমাদের গর্ব। বা কালনার মেয়ে এরকম একটা সোনা এবং রূপো জাতীয় গেমস থেকে ছিনিয়ে এনেছে। ছোট ছোট মেয়ে যারা দাঁড়িয়ে আছে, তারা তারা তাকে তাদের আইকনকে তোমরা তাদের সামনে দেখতে পাচ্ছ।
তুলে দিচ্ছেন প্রেস ক্লাবের সদস্যরা সম্মান তুলে দিচ্ছেন।
ইয়ে দাদা, ধরো ধরো ধরো, তুমি ধরো ধরো, দু হাতে করে ধরো, দু হাতে। ঠিক।
আরেকবার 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 ধরো, আরেকবার
রাজারাম ভট্টাচার্য খুব ভালো গানও করে জানি, পরে গান করবো।
দু হাতে করে ধরো না, দু হাতে করে।
সুধীর শাহকে সম্বর্ধিত করছে প্রদীপ দাস।
কি আজকে আপনাদের প্রেস ক্লাবের তরফ থেকে কি হলো এবং কতজনকে পুরস্কৃত করলেন আপনারা?
আমরা মূলত প্রেস ক্লাবে সরস্বতী পুজোর জন্যে আমরা বিচারে বেরিয়েছিলাম এর আগে। আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল সারস্বত সম্মান দু হাজার পঁচিশ। আমরা বিভিন্ন বিভাগ যেমন প্রতিমা শিল্পী, প্রতিমা, মণ্ডপ, শোভাযাত্রা, এরকম আঠেরোটা পুরস্কার আজকে আমরা তুলে দিলাম আঠেরোটা ক্লাবে।
আচ্ছা, আহ, কোথা থেকে অনুষ্ঠানটা হলো আজকে?
আজকে কালনা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা শুরু করেছিলাম, কালনা লায়ন ক্লাব দিয়ে শুরু হলো, শোভাযাত্রা ওরা পেয়েছিল, ওখান দিয়ে শুরু হলো। সারাদিন ব্যাপী আমরা বিভিন্ন ক্লাবগুলোকে পুরস্কার দিয়ে এলাম। এবার হচ্ছে মূলত আমরা অন্যান্যবার অনুষ্ঠান করি আমাদের ইয়েতেই, কিন্তু এবার হচ্ছে আমরা গিয়ে দিলাম, কারণ মাধ্যমিক পরীক্ষা সামনে, অসুবিধার কথা ভাবনা চিন্তা করে দিয়ে এলাম। আর আমাদের প্রেস ক্লাবে এবার আমাদের সাথে আমাদের প্রেস ক্লাবের সম্পাদক সূর্যকান্ত কুমার, সদস্য যারা ছিল, আমি সহ সম্পাদক পল্লব ঘোষ, আমরা সবাই ছিলাম।
আচ্ছা, বলছি কি হচ্ছে গিয়ে পাশাপাশি দেখলাম যে দুজন আহ, হচ্ছে গিয়ে মানুষকে দিয়েও আপনারা পুরস্কৃত করলেন, তারা কারা?
হ্যাঁ, দুজন পুরস্কার যারা পেল তার মধ্যে হচ্ছে আমাদের সম্প্রতি ফিরল যোগকন্যা, যে মানে যোগে ওই প্রাইজ হিসাবে পেল স্বর্ণপদক, রৌপ্য পদক পেয়েছে, যে আগামী দিনে এশিয়ান গেমসেও যোগদান করতে যাচ্ছে সাথী মণ্ডল, আমাদের কালনার গর্ব, পূর্ব সাতগেছিয়া সাথী মণ্ডল। ও আর আমাদের প্রেস ক্লাবের সদস্য একশো আঠেরো বারের রক্তদাতা সুধীর সাহা, ওদের হাত দিয়ে আমরা মূলত পুরস্কারগুলো তুলে দিলাম।
কি নাম আপনার?
আমার নাম পল্লব ঘোষ।